আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলন চার দশমিক একের পনেরো ও ষোলো দুটি অঙ্ক সমাধান করে দেবো, অর্থাৎ প্রমাণ করো যে থেকে পনেরো এবং ষোলো দুটি অঙ্ক সমাধান করে দিব। এর আগের ক্লাসে আমি, অর্থাৎ আজকে হচ্ছে অধ্যায়ের চারটি ক্লাস, এর আগের তিনটি ক্লাসে আমি এক থেকে চোদ্দ অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি, এই অধ্যায়ের বেসিকও আলোচনা করেছি। তোমরা অবশ্যই ওই তিনটি ক্লাস দেখে এই ক্লাসটি দেখবে, তাহলে এই অঙ্কগুলো নিয়ে কোনো সমস্যা থাকবে না, এই অঙ্কগুলো খুব সহজে বুঝবে। আমি পনেরো নং অঙ্কটি তুলে নিলাম, আমাদের বলছে এই অংশটুকুর মান হবে ওয়ান। আমি প্রশ্নটি তুলে নিছি এবং এরপর আমি যে কাজটা করতেছি সমান, আমাদেরকে প্রথম মনে রাখতে হবে এক্স আর এক্স যেহেতু বেস মিল আছে, তাহলে এক্সটা কমন নিব, P minus Q, P plus Q minus R into X Q minus R, Q plus R minus P into X R minus P, P plus R plus P minus Q. এখানে আমি যে কাজটা করেছি, কাজটা হচ্ছে শুধুমাত্র এক্স এক্স যেহেতু বেস মিল আছে, এক্স কমন এক্সটা নিলাম, তারপর পাওয়ার পি যেহেতু পাওয়ারটা বাক অবস্থায় আছে তাই এটা হচ্ছে বিয়োগ হয়েছে, বাকিটা যা আছে তা লিখলাম। এখন আমরা যে কাজটা করব, এক্স এ পি দিয়ে তিনটাকে গুণ করবো, কিউ দিয়ে তিনটাকে গুণ করব। পি আর পি দিয়ে গুণ করলে হয় কি P square plus P Q, P R Q গুণ করলে P Q minus P R, minus আছে মাইনাস কিউ পি, অর্থাৎ এখানে লিখবো P Q plus minus minus Q square minus minus plus Q R into X. এখানে আমরা কিউ আর কিউ গুণ করলে হয় Q square, Q R R কেন plus Q R, Q R এবং এটা আগে প্লাস, এটাকে minus, plus minus minus P Q, minus আছে minus Q R plus minus minus R square, R এর আগে মাইনাস পি এর আগে মাইনাস, তাহলে মাইনাস আছে plus P R into X লিখলাম, আর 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 গুণ করলে হবে R square plus P R minus Q R minus, দেখো পি আর আর গুণ করলে হবে P R, P R plus minus minus P square minus minus plus P Q. অর্থাৎ এখানে যে কাজটা করেছি আমি, পি দিয়ে তিনটাকে গুণ, কিউ দিয়ে তিনটাকে গুণ, পি কিউ দিয়ে তিনটাকে গুণ, আর দিয়ে তিনটাকে গুণ করছে, আর দিয়ে তিনটাকে গুণ করবো, পি দিয়ে তিনটাকে গুণ করবো, এটা হচ্ছে আমাদের কাজ। এখন প্রত্যেকটাতে এক্স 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 বেস যেহেতু মিল আছে সমান, দেখো এখানে আমরা পি কিউ আর আগে প্লাস পি কিউ আগে মাইনাস কাটে দিলাম। এখানে যে কাজটা আমরা করতে পারি, কিউ আর আগে মাইনাস কিউ আর আগে প্লাস, এটাও কাটাকাটি করা গেল। এখানে কি, এখানে পি আর আগে যদি প্লাস পি আর আগে মাইনাস, তাহলে মোটামুটি এখান থেকে এটুকু কাটা গেল। এরপর লিখবো X P square minus P R minus Q square plus Q R into X Q square minus P Q minus R square plus P R into X R square minus Q R minus P square plus P Q. এখন আমরা এখানে যে কাজটা করেছি, কাটাকাটি করার পর আমরা এই অংশটুকু পেলাম। এখন আমরা যেহেতু তিনটা যদি দেখি বেস এক্স এক্স এক্স, যেহেতু বেস এক্স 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 মিল আছে, আমরা যে কাজটা করতে পারি এক্সট্রা কমন এক্সট্রা নিয়ে নিলাম, তাহলে লিখবো P square minus P R minus Q square plus Q R plus Q square minus P Q minus R square plus P R plus R square minus Q R minus P square plus P Q. যেহেতু এক্সটা আমরা নিয়ে নিছি, সবার বেস যেহেতু এক্স নিয়ে নিলাম, তাহলে রাশিটা বসায় একটা মাঝখানে প্লাস বসাইছি, এই পাওয়ারটা বসায় একটা মাঝখানে প্লাস বসাইছি। এখন আমরা একটু কাটাকাটি করে দেখব। আমি পাশে বসাচ্ছি, বাকিটা সমান দিয়ে দেখো এখানে যে কাজটা করেছি আমি, তাহলে দেখো এখানে পি স্কোয়ার আগে আছে কি মাইনাস, পি আর আছে প্লাস, পি আর আগে আছে যেটা মাইনাস, পি আর আগে প্লাস, কিউ স্কোয়ারের আগে minus Q square plus, Q R Q R আগে মাইনাস কিউ আর আগে প্লাস, পি কিউ আর আগে মাইনাস পি কিউ আর আগে প্লাস, আর স্কোয়ার আগে মাইনাস আর স্কোয়ার আগে প্লাস, সবগুলো আমরা কাটতে পারলাম। তার মানে হবে এক্স এর উপর পাওয়ার হিসেবে জিরো। যেহেতু সবগুলাই কাটা গেছে, তার মানে এক্স এর উপর পাওয়ার হিসেবে আছে জিরো। যেহেতু জিরো আছে, তার মানে আমরা জানি কোনো একটি সংখ্যার উপর উপর যদি পাওয়ার হিসেবে জিরো থাকে তাহলে হবে সমান ওয়ান। এদিকে লিখব সুতরাং x to power zero equal one, যেটা আমাদেরকে বাইর করতে বলছে ওয়ানটা সমান ডান পক্ষ। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যে কাজটা করব, পনেরো অঙ্কটা করা শেষ, ষোলো অঙ্কটি সমাধান করবো। পনেরো অঙ্কটি খুবই সহজ। এই অঙ্কগুলো করার সময় একটু মাথায় স্থির ঠান্ডা রেখে করবে, আস্তে আস্তে করবে একটু, যেহেতু এখানে বেশি কাটাকাটি আছে এবং বেশি গুণ করতে হয়, তাই একটু এলোমেলো হয়ে যেতে পারে, তাই তোমরা একটু মনোযোগ দিয়ে এই অঙ্কটি করা, বিশেষ করে পনেরো নম্বর অঙ্কের ক্ষেত্রে একটু মনোযোগী হতেই হবে। ষোলো অঙ্কটি আমরা সমাধান করব। ষোলো নম্বর প্রশ্নটা আমি তুলে নিয়েছি। প্রশ্নটা হচ্ছে যদি a to the power x equal b, b to the power y equal c এবং c to the power z সমান a হয়, তবে দেখাও যে x y z সমান ওয়ান। এখন আমি লিখতেছি দেওয়া আছে, দেওয়া আছে a to the power x সমান বি, এটা হচ্ছে সমীকরণ নম্বর এক, B to the power Y সমান সি, সমীকরণ নম্বর দুই, C to the power Z সমান এ, সমীকরণ নম্বর তিন। তিনটা সমীকরণ লিখে নিলাম। এখন আমরা যে কাজটা করবো, তিন নং সমীকরণ হতে পাই, তিন নং সমীকরণ হতে পাই, তাহলে হবে সি জেড সমান এ, বা সি এর মান আমরা জানি বি ওয়াই, উপরে আছে জেড, জেড সমান হবে কি এ। এদিকে লিখবো কি দুই নং হতে পাই, দুই নং হতে বা তাহলে কি হবে B Y Z, B Y Z সমান এ, বা বি এর মান কত আমরা জানি বি সমান এ এক্স, ওয়াই জেড সমান এ। এদিকে লিখবো কি এক নং হতে পাই, এক নং হতে পাই সমান, আমি পাশে লিখতেছি যেহেতু নিজে জায়গা সহ, তোমরা অবশ্যই নিচে লিখবা। তাহলে দেখো এ এক্স ওয়াই জেড কমন গুণ করলে বা এ এক্স ওয়াই জেড গুণ করলে হয় এটা সমান এ, বা এ এক্স ওয়াই জেড সমান এর উপর ওয়ান দাও, অর্থাৎ এর উপর ওয়ান দিলেও এ, ওয়ান না দিলেও এ, তো ওয়ান দিলে এর উপর ওয়ান, যেহেতু এটার বেস এ আছে তাহলে এটার বেস এ, এ আর এ যেহেতু দুটো পাশে আছে আমরা কি করতে পারি, দুটো বাদ দিয়ে দিতে পারি, অর্থাৎ সুতরাং এক্স ওয়াই জেড সমান ওয়ান, যেহা আমাদেরকে দেখাইতে বলছে। এদিকে লিখবো আমরা দেখাও যে বা দেখানো হলো, দেখানো হলো। তাহলে আজকের ক্লাসে আমি পনেরো এবং ষোলো এই দুটি অঙ্ক সমাধান করে দিয়েছি। আজকে হচ্ছে অধ্যায় চার নম্বর ক্লাস। এর আগে তিনটি ক্লাসের মধ্যে এক থেকে আমি চোদ্দ নং অঙ্ক সমাধান করে দিয়েছি। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে ক্লাসটি দেখলে খুব সহজে বুঝতে পারবে, কারণ ওই ক্লাসগুলোতে আমি বেসিক নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার সব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে এবং আমার ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে তাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দিব। ততক্ষণ ধন্যবাদ, থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।